ব্রুনাইয়ের সুপারশপ, যেখানে শৃঙ্খল, পরিচ্ছন্ন আর আধুনিকতার নিমিষে থরে থরে সাজানো রয়েছে হাজারো পণ্য। এটি এমন এক দেশ যেখানে কোনো সিন্ডিকেট নেই। এখানে একটি পণ্যের দাম ফুটপাতের দোকানে যা, এই বিলাসবহুল সুপার শপেও তাই। বেঙ্গল ডিসকভারির আজকের ভিডিওতে জানাবো ব্রুনাইয়ের এই সুপার শপে কি কি পাওয়া যায় এবং দাম কেমন। আসলে এটা এমন এক দেশ, এখানে এক গ্রাম জিনিসও আপনাকে ঠকাবে না। মানে প্রতিটি প্যাকেজিংয়ের গায়ে কত টাকা কেজি এবং এটার ওজন কত এবং দাম সব কিছু লেখা আছে। যেমন এই যে এই ড্রাগন ফলের প্যাকেজিংটা দেখুন, নয়শো বিশ গ্রাম ওজন হয়েছে। যদি নয়শো আশি গ্রামও ওজন হতো তাহলেও সেটাই লেখা থাকতো। মানে নয়শো আশি গ্রামের জিনিস দিয়ে আপনার কাছ থেকে এক কেজির দাম নেবে না, এটা এখানে অসম্ভব। শুধু তাই নয়, এই নয়শো বিশ গ্রাম ড্রাগনের দাম এসেছে পাঁচ ডলার ছয় সেন্ট। আপনাকে কিন্তু পাঁচ দশমিক শূন্য ছয় ডলারই পরিশোধ করতে হবে, মানে ওপরের যে ছয় পয়সা সেটা কিন্তু পরিশোধ করতে হবে। এই পাশে দেখুন, এগুলো পেঁপে। পেঁপের কেজি এখানে দেড় ডলার, মানে বাংলাদেশি টাকায় প্রায় একশো উনচল্লিশ টাকার মতো। এই পাশে আসুন, এগুলো পেয়ারা, দারুণ করে সাজিয়ে রেখেছে। পেয়ারার দাম এখানে দুই ডলার পঁচানব্বই সেন্ট, মানে আর পাঁচ পয়সা যোগ করলে আসলে তিন ডলার হয়ে যেত। এটা দেখে আমি ভাবছিলাম যে কেন আর পাঁচ পয়সা যোগ করে তিন ডলার করে একটা রাউন্ড ফিগার করেনি। আসলে এটাই এখানকার নিয়ম যে এখানে এক পয়সাও কেউ বাড়াতে পারবে না। সরকার যেটি নির্ধারণ করে দিয়েছে সেটি এখানে সব দোকানে চলমান, এরা এক পয়সাও বাড়াতে পারবে না। এটা ইসলামী আইনের দেশ। এই যে দেখুন, আনারস তিন ডলার কেজি। গত পর্বে এখানকার বিখ্যাত মাছ বাজারে যে ভিডিওটি দেখিয়েছিলাম সেখানে একটি ফুটপাতের দোকান আপনাদের দেখিয়েছিলাম। ওই ভিডিওতে দেখিয়েছিলাম যে ওই ফুটপাতের দোকানেও তিন ডলার কেজিতেই আনারস বিক্রি হচ্ছে, এখানেও বিক্রি হচ্ছে তিন ডলার প্রতি কেজি। পণ্যের এমন দাম দেখে অনেকেরই চোখ কপালে উঠতে পারে, তবে অবাক হওয়ার কিছু নেই। আসলে ব্রুনাইয়ে একজন মানুষের সর্বনিম্ন আয় পঞ্চাশ হাজার টাকা, আর এখানকার স্থানীয় বাসিন্দাদের মাসে আয় আরও কয়েক গুণ। এবার হিসাব করে দেখুন আয়ের তুলনায় আসলে এখানে ব্যয় কেমন।
এগুলো চাইনিজ বাঁধাকপি, লাল বাঁধাকপি, আমাদের দেশেও পাওয়া যায়। এগুলোর এক কেজির দাম দুই ডলার পঁয়ষট্টি সেন্ট, যা বাংলাদেশি টাকায় প্রায় দুইশো পঁয়তাল্লিশ টাকার মতো। আর এই বাঁধাকপিটির ওজন হয়েছে এক কেজি তিনশো গ্রাম, তার মানে এটার দাম বাংলাদেশি টাকায় তিনশো কুড়ি টাকা। আর ব্রকলির কেজি চার ডলার সত্তর সেন্ট, সেই হিসাবে এক একটির দাম দুই ডলারের কিছু ওপরে, মানে বাংলাদেশি টাকায় দুইশো টাকা পিস বলা যায়। এই মরিচগুলোতে খুব একটা ঝাল নেই, আকারে অনেক বড় হলেও ওজনেও কিন্তু বেশ পাতলা। এক কেজির দাম পনেরো ডলার, কিন্তু এই প্যাকেটগুলোর ওজন একশো গ্রাম বা তার কিছু কম বেশি এরকম। মানে এক একটি মরিচের প্যাকেটের দাম পড়ছে সেই ক্ষেত্রে দেড় থেকে পৌনে দুই ডলারের মধ্যেই। আপনাদের আরও কিছু জিনিস দেখাচ্ছি। আসলে ডিম যে কত ধরনের হতে পারে এখানে না এলে আমার বিষয়টি অজানা থাকতো। বিশ্বাস হয় এগুলো কিন্তু ডিম। এখানে লেখা রয়েছে দেখুন, প্রিজার্ভ ডাক এগ। এর পাশের এগুলো অবশ্য সাধারণ হাঁসের ডিম, আমাদের দেশেও আছে, দাম তিন ডলার নব্বই সেন্ট। তবে এগুলোর পাশে দেখুন কালো রঙের ডিম। আপনি কি এর আগে কখনো এই ধরনের ডিম দেখেছেন? এগুলো র্যাডিশ মানে মূলা, তবে এত স্বাস্থ্যবান মূলা আমি খুব কম দেখেছি। এগুলোর দাম প্রতি কেজি দেড় ডলার। আর এগুলো শশা, দুই ধরনের শশা আছে এখানে। সবুজ রঙেরটার দাম প্রতি কেজি তিন ডলার নব্বই সেন্ট, আর এই কমলা রঙের শশার দাম চার ডলার দশ সেন্ট, মানে বাংলাদেশি টাকায় প্রায় তিনশো সত্তর টাকা কেজি এরকম আর কি। মানে ব্রুনাইয়ের এক ডলার সমান বাংলাদেশি টাকায় বিরানব্বই টাকা বা তার আশপাশে তিরানব্বই বা একানব্বই এরকম আপ ডাউন করে। এগুলো সাদা বাঁধাকপি, আমাদের দেশেও আছে। এগুলো খুবই সস্তা এখানে, মাত্র এক ডলার কেজি। আসলে এক ডলার মানে আমাদের কাছে মানে বাংলাদেশি টাকায় নব্বই বিরানব্বই বা তিরানব্বই টাকা, কিন্তু ইনাদের কাছে কিন্তু এক ডলার মানে এক টাকা। মানে আমরা যেমন এক টাকাকে এক টাকা মনে করি, ঠিক ইনারা এক ডলারকে ওইরকম মনে করে। তো ইনাদের কাছে এক ডলার মানে কিন্তু খুবই সস্তা। এগুলো ঢেঁড়স, এই এক প্যাকেটের দাম এক ডলার। তবে এইটা কি তা আমি বুঝতে পারছি না, আপনারা বুঝতে পারলে জানাবেন। এখানে লেখা আছে কাচাং সিরিক, সম্ভবত ইন্দোনেশিয়ান নাম, তাই আমি বুঝতে পারছি না। এগুলো কাঁচা হলুদ, সাড়ে সাত ডলার কেজি, মানে বাংলাদেশি টাকায় মোটামুটি ছয়শো সত্তর টাকার মতো। এই পাশের এগুলো মালয়েশিয়ান চেরি ফল, এগুলোর দাম প্রতি কেজি ছয় ডলার চল্লিশ সেন্ট। সেই হিসেবে এই একটি প্যাকেটের দাম পড়বে এক থেকে দেড় ডলারের মধ্যে। মানে এখানে আলাদা করে কত টাকা কেজি এবং এই প্যাকেটটির ওজন কত এবং ওই ওজনের নিরিখে দাম লেখা আছে।
এছাড়াও পেঁয়াজের কেজি এখানে চার দশমিক কুড়ি ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় তিনশো ছিয়াশি টাকার মতো। তবে এই বড় পেঁয়াজ একেবারেই সস্তা, এক ডলারও নয়। প্রতি কেজির দাম মাত্র একাশি সেন্ট, মানে একাশি পয়সা। শুধু তাই নয়, এখানে এক কেজি আলুর দাম মাত্র এক ডলার কুড়ি সেন্ট। এছাড়াও এখানে ভালো মানের আপেল এবং মাল্টার দাম একই। প্রতি কেজি আপেল এবং মাল্টার দাম পড়বে চার ডলার নব্বই সেন্ট। তবে কমলার দাম বেশ কম, প্রতি কেজি কমলার দাম এক ডলার ষাট সেন্ট। এগুলো কিন্তু আপেল ভেবে ভুল করবেন না, দেখুন এর গায়ে লেখাই আছে এগুলো অস্ট্রেলিয়ান ফল, সানপ্লাম। এগুলোর কেজি সাত ডলার আশি সেন্ট। আর এইটা সুগার প্লাম, এটাও অস্ট্রেলিয়ান। আসলে ব্রুনাইয়ের সব কিছুই আমদানি করা, এরপরও দাম কিন্তু অনেক কম। এইটা কোরিয়ান স্ট্রবেরি, দাম সাত ডলার নব্বই সেন্ট। আর এগুলো সাউথ আফ্রিকার আঙুর। এখানে এমন এক ধরনের তরমুজ বিক্রি হয় যা প্রথম দেখায় আমি ভেবেছিলাম মিষ্টি কুমড়া, কিন্তু না, এগুলো দেখতে মিষ্টি কুমড়ার মতো মনে হলেও প্রকৃত অর্থে এটা অস্ট্রেলিয়ান তরমুজ। আমাদের দেশের তরমুজও আছে এখানে। লাল রঙের এই তরমুজের দাম প্রতি কেজি দুই ডলার দশ সেন্ট, আর মিষ্টি কুমড়ার মতো দেখতে এই তরমুজের দাম প্রতি কেজি সাড়ে পাঁচ ডলার। এছাড়াও হলুদ রঙের এটাও তরমুজ। দর্শক মণ্ডলী, এখানে এসে আমার অভিজ্ঞতা শুধু পণ্য আর ব্যবস্থাপনার সীমায় আটকে থাকেনি, বরং এই সুপার শপ আমাকে দিয়েছে নতুন এক দৃষ্টিভঙ্গি, নতুন এক উপলব্ধি। এখানে না এলে হয়তো আমার অনেক কিছুই অজানা থেকে যেত। এটি শুধু কেনাকাটারই জায়গা নয়, বরং এটি এখানকার বাসিন্দাদের যাপিত জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, যার প্রতিটি কোণা একটি উন্নত দেশ আর সম্ভাবনার গল্প বলে। এখানকার এই অভিজ্ঞতা আমার মনে থাকবে অনেক দিন, হয়তোবা সারা জীবন।